বীজগাণিতিক রাশি ৩য় অধ্যায়, আমাদের দিনাজপুর 22 প্রশ্নটা আসছিল, আমরা এটা সমাধান আজকে করব। ক নম্বর প্রশ্নটা তুলছি, দুইটি বর্গের বিয়োগফল রূপে এই জিনিসটা প্রকাশ করতে বলছে। তাহলে এটা সমাধান করি। এক্স স্কোয়ার, আমরা এটারে এ স্কোয়ার আর এইদিকে বি স্কোয়ার যদি দেই, মাঝে 2ab ready করতে পারলে একটা সূত্র হয়ে যাব। তাইলে ওই চিন্তা নিয়েই আগাইতাছি। 48 আমি চাইলে বর্গ আকার সাজাইতে পারি না, কিন্তু এটা যদি 49 হইতো ইজিলি আমি 7 স্কোয়ার লিখতে পারতাম। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের কাজ হইল, কিন্তু এখানটাতে ছিল 48, এখানে 49 লিখছি, এক বেশি লিখছি, তো একটা কি করলাম, মাইনাস করে ব্যালেন্স করে দিলাম। এবার সূত্র আকারে সাজাই, এটা স্কোয়ার জায়গায় খালি রাখলাম, এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার, মাঝে কি লিখতে পারি 2, এই যে আমাদের এ আর এই যে 7 হইতেছে আমাদের বি। হিসাব করে দেখি মিলছে কিনা, 7 দুগুণে 14, হ্যাঁ মিলছে, এক্স এর মতো এক্স, 1 যেমন ছিল দিয়ে দিলাম। এটা একটা সূত্র, কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর 1 এর উপর চাইলে স্কোয়ার দেওয়া যায়। বলছিল দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে, এই যে দুইটা বর্গ মাঝখানে কি আছে বিয়োগফল। এখন এটার অন্য আরেকটা নিয়ম আছে, ওই নিয়মটা যদি দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশন চেক করো, ওই নিয়ম আমি করাইছি, দেখে নিও। এটা যেহেতু আমাদের মাত্র 2 নাম্বারের, এই জন্য এই ছোট নিয়মে করে দেখাইলাম। এখন আমরা ক্ষয় চেতেছি, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে বলছে। ক্ষয়ের জন্য আমাদের উদ্দীপকের হেল্প লাগবো। কি বলে দিছে, যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ। তাইলে আগে একটু বলি প্রশ্ন মতে, যেহেতু আমরা প্রশ্ন ফলো করতেছি, প্রশ্ন মতে তারা বলছে যে কোনো সংখ্যা এক্স, তাহলে প্রথমে আমরা এক্স লিখলাম তাদের কথা মতে, এর বর্গ, বর্গ মানে স্কোয়ার, তাইলে এক্স এর উপর স্কোয়ার ও তার গুণাত্মক বিপরীত, গুণাত্মক বিপরীত মানে হইতাছে এটা আমরা উল্টাই দিব, এটা কি করবো উল্টাই দিব, নিচের জিনিস উপরে এসে পড়বো, উপরেরটা নিচে চলে যাব। তাহলে এক্স এর নিচে কেউ নাই মানে কত আছে 1, তাহলে 1 উপরে এসে পড়লো, এক্স কই চলে গেল নিচে। এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গ, এই গুণাত্মক বিপরীতেরও বর্গ, তাহলে এটার উপর কি দিয়ে দিলাম স্কোয়ার। 1 এর উপর স্কোয়ার হইতো, কিন্তু 1 এর উপর স্কোয়ার তো আর থাকে না, এই জন্য দেয়নি। সংখ্যার বর্গের সমষ্টি মানে তাদের যোগ, দুইটার সমষ্টি। এই যে কোন ধনাত্মক সংখ্যা, এই যে ধনাত্মক সংখ্যা, এটার বর্গ উপরে স্কোয়ার দিছিলাম, তার গুণাত্মক বিপরীত 1 বাই এক্স, তারও বর্গের কথা বলছে, এই জন্য স্কোয়ার। তাদের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, যোগ দিছি সমান কত 10, এইটুক দেওয়া আছে আমাদের, এটা প্রমাণ করে দেখাইতে বলছে। তো এটার আগে একটু ভাঙাইতো ওই কর্নারে নিয়ে, লেফট হ্যান্ড সাইডটাতে কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডে আমাদের বইলা দিছে x to the power 4 মাইনাসের 1 by x to the power 4। এটা একটু ভাঙাও তো, 4 এর স্কোয়ারে ভাঙাইতেছি, তো ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার, এটারও সেম প্রসেস, স্কোয়ার, এই যে square, a square minus b স্কোয়ারের সূত্র হয়েছে না, সূত্রটা কি একবার a plus এর b আরেকবার এ মাইনাস এ বি। প্রথমে আমি আগে বাম পক্ষ করলাম যাতে অঙ্কটা ইজিলি বোঝো। এখন দেখো আমাদের একবার প্লাসের মান প্রয়োজন, আরেকবার মাইনাসের মান প্রয়োজন। তারা উদ্দীপকে আমাদের প্লাসের মানটা দিয়ে দিছে, তাইলে আমাদের কষ্ট করে শুধু মাইনাসের মানটা বের করতে হইব, তারপর দুইটা মানের গুণ করলেই কাজ শেষ। অঙ্ক একদম সিম্পল। তাইলে আমরা এটার হেল্প নিয়ে মাইনাসের মানটা বের করি। মাইনাসের মান বের করতে হবে x square minus 1 by x square, এটার মান আমাদের প্রয়োজন, কিন্তু এটা সূত্র যেহেতু পাইতেছি না, এটার আমরা কি করে দিলাম হোল স্কোয়ার। এখন একটা সূত্র হইতেছে, এই পুরোটার এই চিন্তা করো, এই পুরোটারে b, a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র কি? a minus b whole স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হইতাছে a plus b whole square minus এর 4ab। তো এটা এখানে অ্যাপ্লাই করে দাও, a plus b whole square minus এর 4a, এই নাও b, উপরে এটা নিচের এটা কেটে দিলাম, এটা যেমন আছে ওইরকম তুলতে থাকি, x square minus এর 1 বাই এক্স স্কোয়ার, উপরে একটা হোল স্কোয়ার, এটার মান কত? এই যে জানছো 10, তার উপরে একটা কি দেওয়া আছে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাসের 4 দিয়ে দিলাম, এক্স স্কোয়ার মাইনাসের 1 বাই এক্স স্কোয়ার, উপরে একটা হোল স্কোয়ার, 10 এর স্কোয়ার 100, বিয়োগ হইতাছে 4। এরপরে এখানটাতে করি কি দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাসের 1 বাই এক্স স্কোয়ার পুরোটার উপরে হোল স্কোয়ার, এখানে 100 থেকে 4 চলে গেলে 96, এক্স স্কোয়ার মাইনাসের 1 বাই এক্স স্কোয়ার। আমার হোল স্কোয়ার প্রয়োজন নাই, তাহলে হোল স্কোয়ার যদি বাদ দিতে চাই তাহলে অবশ্যই রুট করলেই কাজ হয়ে যাবে। তাহলে লিখে দিলাম এখানটাতে বর্গমূল করে, বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা গেছে, তাহলে এখানটাতে হইলো এক্স স্কোয়ার মাইনাসে 1 বাই এক্স স্কোয়ার। আচ্ছা একটু পরে দিই, এটা যদি আমরা রুট করি তাইলে আমরা একটা দশমিক মান পাবো, তো এটা একটু ভাঙাই করতে হইব, একটু ভাঙাই, এমন একটা মান অন্তত নিতে হইব যারে বর্গমূল করা পসিবল। তাইলে আমরা জানি 16-র সাথে 6 গুণ করলে কত হয়ে যায় 96। তাহলে আমরা 16 লিখলাম আর 6 লিখলাম, 16 হইতাছে আমাদের কার বর্গমূল, সরি 16-র বর্গমূল কত 4, এই জন্য আমরা 16 সিলেক্ট করছি, ঠিক আছে, যাতে আমরা 4 লিখতে পারি। তাহলে এবার আমরা মানটি একটু বসাই দেই, 1 বাই এক্স স্কোয়ার, 16 এর বর্গমূল 4, রুট 6, রুট 6 এর মতোই, তাহলে এটার মান জানছি। এইবার আমরা লেফট হ্যান্ড সাইডে যেতে পারি, ওই যে এটুক এটুক তুললাম, প্লাসের মান 10 মাইনাসের মান 4 রুট 6 বসাই দেই, এটার মান আমরা কত জানছি? 10 ইন্টু এটার মান আমরা মাত্র বের করলাম 4 √6, 4 √6, 4 দশে 40, সাথে √6। দেখো তো এটাই মিলাইতে বলছিল কিনা? হ্যাঁ মিলাই গেছে। তাহলে কোন সাইড? Right hand side. কি করতে বলছিল? প্রমাণ। তাহলে লিখে দিলাম left hand side is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, প্রুভড। গ নাম্বার প্রমাণ করতে বলছে এটা সমান এটা। এটার দিকে তাকাইলে তুমি বুঝে ফেলবা যে এইখানে আমাদের মাইনাসের মান বের হইতেছে, তাও কিসে? কিউবে, এক্স কিউব মাইনাসের 1 বাই এক্স কিউব। তাও বোঝানোর জন্য আমি এখানে একটু ভাইঙ্গা কইরা দেখাইতেছি। লেফট হ্যান্ড সাইডটাতে দেওয়া আছে x to the power 6 মাইনাসের 1 বাই এক্স কিউব। একটু আলাদা করো, নিচের হরের সাথে উপরের গুলো আমরা আলাদা করে লিখতে পারি। তো ওই কাজটাই করলাম, x to the power 6 x cube মাইনাসের 1 বাই এক্স কিউব। এটা কিন্তু পরে হবে, আমি বোঝানোর জন্য এটা আগে করতেছি। ভাগ করলে এক্স কিউব মাইনাসের 1 বাই এক্স কিউব। এটা কার সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের। এ কিউব মাইনাস বি কিউবের মানে এটার সূত্র কি? লেখা দাও, a minus b whole cube plus এর 3 a b into a minus এর বি। এই তো নাকি? তাইলে আমার প্রয়োজন পড়তেছে কার মান? x minus 1 by x এর। এইটুকু বুঝতে হইব এইটা দেখা। এগুলো তো আমি বুঝায় করাই দিলাম, কিন্তু তোমার দেখেই চিনতে হবে যে এই জিনিসটা থাকলে আমার এইটারই প্রয়োজন। এখন তুমি উদ্দীপক থেকে এইটার মান বের করার জন্য কাজে নামবা। আমরা অঙ্কে ফিরতাছি, এটা পরের অংশ বোঝানোর জন্য এটা আমি আগে করছি। আমাদের প্রথম অংশ এইখানে। ক নাম্বার, আমরা খ নাম্বারের হেল্প নেবো, মানে ওই যে উদ্দীপকে যেটা দেওয়া ছিল এটা আমরা খতে প্রমাণ করছিলাম, ওটা আমরা ডাইরেক্ট লিখব। লিখতেছি খ হতে, আমরা খ হতে জানছিলাম এক্স স্কোয়ার প্লাস এর 1 by x square is equal to কত দেওয়া ছিল? 10। এটা আমাদের দেওয়া আছে। আমাদের প্রয়োজন কার মান? x minus 1 by x এর। এটা আমরা কারে দেখে চিনছি? এই যেটা দেখা। তো এটার জন্য আমি কাজ শুরু করি। এটা হচ্ছে a square plus b square, a square plus b square সূত্র দুইটা প্লাসেরও আছে মাইনাসেরও আছে। a square plus b স্কোয়ারের দুইটা সূত্র, একটা হইতাছে a plus b whole square minus a 2ab, আরেকটা হইতাছে a minus b whole square plus a 2ab। এখন তুমি নিজেই জানো তোমার দরকার কি মাইনাসের মান নাকি প্লাসের মান, ওই অনুসারে তুমি সূত্র সিলেক্ট করবা, ঠিক আছে? তো যেহেতু আমি দেখতেছি আমার দরকার মাইনাস, তাহলে অবশ্যই আমি এই সূত্রটা সিলেক্ট করলাম। এখন এই সূত্রটা এখানে করি, A minus B whole square plus a 2 a b, ওই পাশটাতে আছে 10, উপরের x নিচের x কেটে দিলাম, এখানটাতে পেলাম আমি x minus এর 1 by x whole square, plus এর 2 এ পাশে গেলে কি হয়ে যাব মাইনাস, তাহলে 10 মাইনাস এর 2 x minus এর 1 বাই x উপরে একটা হোল স্কোয়ার, এখানে পেলাম আমরা কত 8। এখন আমাদের এটার হোল স্কোয়ারের মান না, শুধু এটুকের মান দরকার, তাহলে রুট করলে কাজ হয়ে যাবে। তাহলে এখানটাতে আমরা রুট করি, x মাইনাস এর 1 বাই x উপরে একটা কি আছে হোল স্কোয়ার, রুট দিলাম, এটার উপরও কি আসলো রুট, সাইড নোট অবশ্যই দিয়ে নিবা, বর্গমূল করে আমরা বর্গমূল করতেছি। তাহলে এখানে রুটের স্কোয়ার কাটা গেছে, একটা লাইন বাড়াই, এখানে সমাধান করা যেত কিন্তু একটা লাইন বাড়াই করি। এখানে আছে 8, এইটাতে বর্গমূল করতে গেলে যদি ক্যালকুলেটর তুলি দশমিক মান এসে পড়ে, তাহলে এটার আমার এইভাবে ভাঙাইতে হবে যাতে অন্তত মানে এমন বের হয় যারা বর্গমূল করা সম্ভব। তাহলে আমরা জানি এমন একটা মান আছে 4, 4-এর সাথে 2 গুণ করলাম 8 হয়ে গেল। এবার আমরা মানটা লিখতে পারি x minus এর 1 বাই x, 4-এর বর্গমূল কত 2, সাথে আছে 2, ওইটার উপর রুট, তাহলে 2 রুট 2, মাইনাসের মানটা এখন আমি জানি। এইবার তুমি লেফট হ্যান্ড সাইডে নামবা, এই যে লেফট হ্যান্ড সাইড এটা তুলবা, এভাবে ভাঙাইবা, এবার মানটা বসাই দাও। এটার মান কত 2 রুট 2, বসাও 2 রুট 2, উপরে কি আছে কিউব, কোন চিহ্ন প্লাস 3 রাখলা, উপরের x নিচের x কাটা, এটার মান কত 2 রুট 2, 2 এর কিউব কত 8, রুট 2 এর কিউব কত 2 রুট 2, 3 দোকানে 6, সাথে একটা রুট 2, আর দোকানে কত হয় 16, সাথে একটা রুট 2, প্লাসের 6 রুট 2, 16টা রুট 2, 6টা রুট 2, মোট কয়টা রুট 2 হইল 22টা রুট 2। আর আমাদের মনে হয় এটাই দেখাইতে বলছিল, লাগেছে, তাহলে বইলা দিলাম আমরা এটা কোন সাইড, is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে। তাইলে left hand side is equal to right hand side, proved.